এ বাবা, কতটা তেল পড়ে গেল, দূর দূর।
কি হলো গো, তেল পড়ে গেল নাকি?
হ্যাঁ দেখো না, তেল ঢালতে গিয়ে কতটা তেল পড়ে গেল। এবার একটা ন্যাকড়া নিয়ে সেটা মুছতে হবে।
আরে মুছতে হবে না, তেল তোলার একটা নিনজা টেকনিক রয়েছে।
তেল তোলার আবার নিনজা টেকনিক?
হ্যাঁ, তেলে উঠে যাবে, পাও স্লিপ কাটবে না, আর তেল চিটচিটেও হবে না।
তাই কিভাবে করব?
হুম, বাড়িতে আটা আছে তো?
হ্যাঁ আছে,
আটা নিয়ে আসো, তারপর বলছি।
এই দেখো আটা নিয়ে এসেছি। এবার কি করব বলো?
এবার এই আটাটা তেলের ওপরে ছড়িয়ে দাও।
তেলের উপর ছড়িয়ে দেবো?
হ্যাঁ, তেলের ওপর ছড়িয়ে দাও।
নষ্ট হবে না তো আটাটা?
আটা তো নষ্ট হবে, কিন্তু তেলটা একদম উঠে যাবে।
বাবা, এরকম ভাবে কি করে উঠবে জানি না আমি।
যেরম বলছি সেরম করতে থাকো, উঠে যাবে। এবার ভালো করে আটাটা তেলের সাথে মাখিয়ে নাও।
মা সত্যি উঠে গেছে গো, এই দেখো, দারুণ তো আইডিয়াটা। আমি যদি ভেজা কাপড় দিয়ে মুছতাম তাহলে কিন্তু এই তেলটা উঠতোই না, বরং এই জায়গাটা আরো স্লিপ হয়ে যেত।
আরও স্লিপ হয়ে যেত, আর চলাফেরা করলে পড়ে যাওয়ারও ভয় থাকত। তো তুমি কি জানতে যে আটা সাহায্যে এইভাবে তেল তোলা যায়?
না গো, আমি তো এটা জানতাম না। আজ তবে আইডিয়াটা জেনে আমার খুবই ভালো লাগলো। এইভাবে যে আটা দিয়ে তেল তোলা যায় আর খুব সহজভাবে এটা উঠেও গেল তেলটা।
তো এই টেকনিকটা দারুণ না?
দারুণ টেকনিক, দারুণ এটা।
ঘরের মধ্যে আবার নেল পালিশ ফেললে?
আর এটা আমি ফেলিনি, তোজো ফেলে গেছে নেল পালিশ।
তাহলে এই নেল পালিশ তুলবে কি করে গো? নেল পালিশ তোলার তো কোনো টেকনিক আমার জানা নেই, তোমার জানা আছে?
হ্যাঁ, এই টেকনিকটা আমার জানা আছে।
তো কিভাবে তুলবে দেখাও দেখি।
এই নেল পালিশটা তোলার জন্য লাগবে নুন। এক চামচ নুন দিয়েই পুরো নেল পালিশটাকে আমি তুলে দেখাবো।
তোলো দেখি কেমনভাবে তুলতে পারো।
তো দেখো নুনটা ঢেলে দিয়েছি, এবার হাতে করে ডলা দিলেই নেল পালিশটা উঠে যাবে। এই দেখো, কোনো রকম দাগও রইলো না আর নেল পালিশটা উঠে গেল।
আরে এটা তো দারুণ,
এইটুকু নুন দিয়ে আমি কিন্তু পুরো নেল পালিশটা তুলে দেখালাম। তো দারুণ না আইডিয়াটা?
সত্যি আইডিয়াটা দারুণ। এটা কিন্তু আমি আগে জানতাম না,
তুমি তো জানতে না, তোমার সাথে কিন্তু অনেক দর্শক বন্ধুরাও জানতো না এই আইডিয়াটা।
তারাও জেনে গেল।
হ্যাঁ, আজকে কিন্তু তারাও এটা জেনে গেল। আমরা মেয়েরা নেল পালিশ পরতে ভীষণ ভালোবাসি, আর নেল পালিশ পরতে গিয়ে মেঝেতেও অনেক সময় নেল পালিশ পড়ে যায়। তাই মেঝেতে পড়া নেল পালিশ তোলার জন্য আজকের নিনজা টেকনিকটা কিন্তু দারুণ। এই এক চিমটে নুন দিয়ে তোমরা মেঝের নেল পালিশটা খুব সহজেই তুলে নিতে পারবে। আচ্ছা, দেওয়ালে যদি লিপস্টিকের দাগ কিংবা কোনো রং পেন্সিলের দাগ লেগে যায় সেটা কিভাবে তুলবে তুমি কি জানো?
না, সেটা কিভাবে তুলবো তো জানি না, তুমি কি জানো?
হ্যাঁ আমি জানি, তো চলো আমি দেখিয়ে তোমাকে বলছি। তো দেখো, এই লিপস্টিকটা দিয়ে আমি দেওয়ালে একটা দাগ কেটে দেবো। এবার লাগবে কোলগেট, তবে যে কোনো মাজন হলেই চলবে।
তো কোলগেটটা দিয়ে কি করবে?
তো দেখো আমি কি করছি, এই কোলগেটটা থেকে একটুখানি কোলগেট বার করে নেব, নিয়ে এই দাগটার উপরে লাগিয়ে দিতে হবে। এবার হালকা করে এই দাগটার উপর কোলগেটটা বোলাতে হবে। এই দেখো, দেখে বুঝতে পারছো এখানে দাগটা উঠছে?
হুম, হালকা হচ্ছে,
হ্যাঁ, এই দেখো কত সহজভাবে এই দাগটা উঠে যাবে। তো দাগটা অলমোস্ট উঠে গেছে। এবার একটা শুকনো কাপড় বা ভেজা কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে।
মোচো দেখি।
এবার দেখে বলো তো এখানে কোনো লিপস্টিকের দাগ আছে কিনা।
পুরো পরিষ্কার হয়ে গেছে, কোনো দাগই নেই।
আর দেখো দাগটাই কাপড়ের মধ্যে চলে এসেছে, এই দেখো।
আচ্ছা, তো এটাও একটা নতুন জিনিস শেখা গেল, দারুণ এই হ্যাকটা।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই টিপসগুলো? এই টিপসের মধ্যে কোন টিপসটা তোমাদের আগে জানা ছিল সেটা আমাকে comment করে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।